ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. قل هذه سبيلي أدعو إلى الله. বসেছিলাম, আল্লাহ আমাদের উত্তম বিনিময় দিন, আল্লাহুম্মা আমিন। মুন্সিপাড়া আহলে হাদিস জামে মসজিদের উদ্যোগে আজকের এই মাহফিল, উক্ত মাহফিলের যিনি সভাপতিত্ব করতেছেন তিনি নিজেই আলোচনা করেছেন, যা আমরা একটু শোনার সুযোগ পেয়েছি। আল্লাহ তুমি তার ইলমে আরো বারাকা দান করো, আল্লাহুম্মা আমিন। প্রথমে আপনাদের একটু শুকরিয়া আদায় করে সরাসরি আমরা আলোচনায় চলে যাব। আল্লাহ শুকরিয়া আদায় করার পরে দ্বিতীয়ত আপনাদের শুকরিয়া পারে, বিভিন্ন অঙ্গভঙ্গি করে দেখায়, সেই বক্তব্যগুলো মানুষের কাছে খুব পৌঁছে, তাদের ভিজিটও খুব বেশি। রাত বেজে গেছে আড়াইটা তিনটা, ওনার কাছে চিঠি দিচ্ছে বক্তার কাছে কমিটির লোক, এরা তারা পর্যন্ত স্বীকার করছে, তারা নিজেরাই স্বীকার করে ফেলছে যে আহলে হাদিসরা এমন একটা ব্যাপার যে তারা একেবারে প্ল্যান করেই বাড়ি থেকে আসে যে কোনো কিসসা কাহিনী শুনবো না, খালি কোরআন হাদিসের গল্প শুনবো। আলহামদুলিল্লাহ, আমরাও স্বীকার করি। বারো নম্বর সূরা সূরা ইউসুফ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, নাহনু থেকে ওহী আসে, তাদের কিতাবের নাম কোরআন হাদিস না, তাদের কিতাবের নাম হলো বাপদাদা। তাদের কিতাবের নাম অসুবিধা কি? তাদের কিতাবের নাম এত বড় হুজুর কি ভুল করতে পারে? তাদের কিতাবের নাম হলো আমার হুজুরের মাদ্রাসা চল্লিশ বিঘা জায়গার উপরে। তাদের কিতাবের নাম হলো আমার হুজুর পঞ্চাশ বছর বুখারী পড়ায়। তাদের কিতাবের নাম হলো মরা পীরের পুকুরের পানি খাওয়া। আর আমাদের কথা, আমাদের একটা আহলুল হাদিস আলেম ওলামা না বাইতুল মুকাররমের খতিব, না রাষ্ট্রের কোনো বিশেষ দায়িত্বে, আমাদের একজন ডক্টর অথবা মাদানী আলেম অথবা সালাফি মানহাজ বোঝা একজন বড় বিদ্বান, এই রাষ্ট্রের কোনো বিশেষ দায়িত্বে নেই, এটা কেমন কথা? তখন আমি বললাম যে এটা আমি তো একচুল আশ্চর্য হই না, কোনো দিন আমার আশ্চর্য লাগে না। চিরদিন সাধারণ জনতা আল্লাহর তাওহীদ বোঝে না, শিরক বেদাত বোঝে না। যেই জাতির বড় হুজুর কোরআন এবং সহিহ হাদিসে আজও পর্যন্ত আকীদা শব্দই বলে খুঁজে পায়নি, সেই জাতির কপালে এর থেকে ভালো দায়িত্বশীল কি আসবে? তারপরে এই জাতি বলল, আরে আজকে বাইতুল মুকাররম ধন্য হয়ে গেল, আমিন নিয়ে আসো কেন? কি বলবেন?
বলছে কি কথা? অথচ তাকে আমরা বসাইছি বাংলাদেশের সবচাইতে প্রধান জাতীয় মসজিদে। এটা হলো আমাদের তাকদীর। আমরা আশ্চর্য লাগে না? আশা আছে আল্লাহর কাছে যে আমরা তাদের কাছে দিন প্রচার করতে যাব বা আমরা যাদের কথা শুনি এখনো পর্যন্ত আল্লাহর তাওহীদ তারা বোঝে, আলহামদুলিল্লাহ। এই আশায় আমরা দেশ বিদেশে ঘুরি। আল্লাহ আমাদের এই কষ্টকে দিনের জন্য কবুল করুন, আল্লাহুম্মা আমিন। লা ইয়াদুররুহুম মান খাযালা খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ কাযালিক। এটা কি ক্ষতি না? ফরিদপুরের সালথা মসজিদের বদনা পর্যন্ত সরে নিয়ে গেছে, একেবারে পিটায়ে, তারপরে টিন খসায় নিয়ে গেছে তাওহীদি জনতার ব্যানারে ইবলিসের দল। এটা কি ক্ষতি না? তারপরে কয়েকদিন আগে ফরিদপুরে একটা বিশাল সম্মেলন, যেখানে অনেক বড় বড় দায়ীরা যাবে, আলোচনা করবে, মাদানি আছে, ডক্টর আছে, অনেক বড় বড় বিদ্বান। এই মাহফিলটা বেদাতীরা মিলে থানায় দেয়, পৃথিবীতে নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া। এত সস্তা কথা না। যার মাধ্যমে আপনি দিন পেয়েছেন, যার মাধ্যমে কোরআন মাজিদ পেয়েছেন, তিনি নিজে কি কম কষ্ট করছে নাকি? কষ্ট করছে কম? কত মাজলুম হয়ে খালি একেবারে মুসলমানই নেওয়া নাই, বিনা খাতনায় ল্যাংটা অবস্থায় বিচারের মাঠে তোমাদের উঠতে হবে। যেভাবে তুমি ডেলিভারি হয়েছিলে ওইভাবে তোমাকে উঠতে হবে, একেবারে পোশাক। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, আল্লাহর রাসূল, এরা আপনার উম্মত না, এই কথা আমরা বলি নাই। আমরা বলি না যে এরা চুরি ডাকাতি করছে, জেনা করছে, কারোর মাথায় বাড়ি দিয়েছে। তবে আপনি মরার পরে লিমান বাদদালা দীনি, দিনটা পরিবর্তন করে ফেলছে। বেদাত করত, সালাম ফিরে মাথায় হাত দিত, কবরে খেজুরের ডাল গাড়ে, মরা দাফন করে মৌতি খানা খায় শকুনের মতো। এই সব ধর্ম নিয়ে ঠাট্টা করার কারণে আজকে তাদের নিয়ে যাচ্ছি। নবী একবারও বলল না দাঁড়াও ঠেকাই, একটু দাঁড়াও, কি কারণে নিয়ে যাচ্ছ? সঙ্গে সঙ্গে নবী বললেন, এক বছর পরে আমার বিশটা গরু আল্লাহ দিতে পারে, কিন্তু দিন খালি করলে আমার জাহান্নাম ছাড়া কোনো পথ নেই। সবচেয়ে বড় ক্ষতি হলো দিনের ক্ষতি। তো বেদাতি, এটা মনে রাখবেন, সবার কাছে আসমান আর জমিনের পার্থক্য জানো। এক ধর্মের সাথে আর এক ধর্মের রবেরও মিল নেই। একজন বলতেছে যেটা নড়াচড়া করে সেটাই আমার ভগবান, আর একজন বলতেছে সব মাবুদ বাদ, শুধু দলই না, কেবল এক দল আর এক দলে বলতেছে ও হলো ইহুদির দালাল। কিন্তু আহলে হাদিসের মসজিদ ভাঙার কথা আসলে সব বেদাতি রাতারাতি এক। কথা বোঝা যাচ্ছে? আপনি যদি এনায়েতুল্লাহ আব্বাসীর ডান পাশে যদি একটা বিষের বোতল রাখেন, আর বাম পাশে যদি রাখেন একটা সিরকুট যেখানে লেখা আছে চরমোনাইর পীর সাহেব হলো হক্কানি আল্লাহর ওলি, তো বলবে আমি বিষ খান বলে যাবো, তাও ওকে আমি ভাবছি। যতক্ষণ পর্যন্ত আপনারা তাওহীদের উপরে আছেন, আপনাদেরকে এতটাও আমরা অপছন্দ করি না যতটা অপছন্দ করি টয়লেটের পোকায় পীর ফকিরের নীতি মানে যারা তাদের।
এক পীর ইল্লাল্লাহ বললেই বাসে ওঠে, লাভ দেয়। এক পীর বলতেছে আমার বাপ দাদা বিচারের মাঠে জাহাজ নিয়ে রওনা দেবে। এত নোংরা কথা, সরাসরি কুফরি। এখনো একটা হুজুর মানুষ মৌটি খানা খায়, এখনো তাবিজ লেখে টাকা খায়, এখনো পর্যন্ত মানুষের বাড়িতে মিলাদ পড়ে। এর থেকে নোংরা আর কি হতে পারে? আগে না হয় বোঝে নাই, শয়তানি করে চোখে ধুলা দিয়ে চলে গেছে। এখন সবকিছু স্পষ্ট হওয়ার পরেও এখনো পর্যন্ত তারা বিদাতের সাথে লিপ্ত। মনে রাখবেন, আমরা বক্তব্য এই সোনার চাঁদ এত বড় ভালো কাম করছে, এই জন্য তার সাফাই দেওয়ার জন্য হুজুর লেখছে, ওকে অপমান করার কারণে আমরা ওই সাতক্ষীরা জালসাই ক্যান্সেল করে দিলাম। এটা হলো বাংলাদেশ। তখন এই কমিটির লোক ধরে তাকে অপমান করে সারা জীবন মানুষকে দিনের ব্যাপারে ধোকা দেয়। বোঝা কি যাচ্ছে? এখনো যদি একজনকে বলেন এত সুন্দর চেহারা, মুখ ভর্তি দাড়ি, কেবল সালাত আদায় করে আসলেন বাবাজি, জর্দাটা বাদ দেওয়া যায়, তারা বলবে রব আফসোস, ইন্না আতা'নাল্লাহ ওয়া আতা'নার রাসূলা। আমরা বুঝে গেছি, আমরা যদি আল্লাহকে মেনে নিতাম, রাসূলকে মেনে নিতাম, তাহলে আমাদের এই মার খাওয়া লাগে না। আমরা তো সৃষ্টি মেনে নিয়েছিলাম। আর ওর পা ভেঙে দেওয়ার আগ পর্যন্ত ও জানে না যে আমি কিনা, শুধুমাত্র মাঝখানে ফোন আছে, আমি ছেলেটাকে মেরে দিছি। আর একটা গ্রুপের কারণে জাহান্নামে ঢুকছি, তার নাম হইল বড় হুজুর। এটা হলো আমার কেবলা ঠাকুরের হলো পুকুর, মরে যাওয়ার আগে পুকুরে তিনি গোসল করতেন। এই পুকুরের পানি খাওয়ার কারণে ওয়াজ করলে আমার গলা বসে না, একটু হালকা খাচ্ছে টয়লেটের পানি, আর সমস্ত লোক এই দৃশ্যগুলো দেখতেছে। আসলে সেটাই তদন্ত ছাড়া বলে দেয়। একটা বক্তার ওয়াজ শুনলাম, হাদিসে নাকি ডোনাল্ড ট্রাম্পের নাম পাওয়া গেছে। বলেন মিথ্যা বলতেছি আমি? পাইছেন এরকম কথা বলছে? দেখছেন না, হাদিসে নাকি ডোনাল্ড ট্রাম্পের নাম পাচ্ছে, মানুষকে নিয়ে ঠাট্টা করতেছে। কেউ তারা মানুষকে দেখতে বলতেছে জান্নাতি লোক, কেউ বলতেছে টাটকা ওলি, কেউ বলতেছে আপনি হলো জান্নাতি মহিলা। যার যা মনে আসে মুখ দিয়ে বলে দিচ্ছে। এটাই হলো আমাদের দেশ। তারপরে একজন বলতেছে টু পয়েন্ট ফাইভ থেকে পাঁচশো প্রকাশ্যে হাজারো শ্রোতার সামনে কোরআন মাজিদের নয়, সহিহ বুখারী বের করে বলতেছে যে এই যে বুখারীতে লেখা আছে যে এই বিয়েতে গান বাজনা বাজনা সে বিবাহ হারাম। একটা মুসল্লি শ্রোতা, বেশ কিছুদিন আগে একটা হঠাৎ করে একটা মুফতি ডেলিভারি হলো, আগেও তাকে চিনতাম না, হঠাৎ করে দেখতেছি একটা মুফতি খুব মার্কেট পেয়ে গেল, তার নামে সার্চ দিয়ে আমরা দেখলাম কাশেমি আছে নামের পরে, কি ব্যাপার তার এত ভিজিট কেন? এখন দেখি ও আচ্ছা আচ্ছা, আহলে হাদিসকে নিয়ে তো ব্যঙ্গ করছে, সে কারণে তো বড় হলো। ও যে কাজ করছে সে কাজ এত মানুষের ভিতর দেখাবেন আমার লজ্জা করে। এমন হুজুর আসবে না তো আসবে কে? আমরা এমনও হুজুর দুই চোখ দিয়ে তাকায় দেখছি, আল্লাহর কসম মিডিয়াতে দেওয়া বলছে যে ওই যে ভাস্কর্য, এটা কোনো অসুবিধা নেই।
দেখছিলেন কত সালে? দুই হাজার আঠারোতে, আঠারো না উনিশে দেখবেন যে ভাস্কর্য নিয়ে খুব ঝামেলা হয় যে এরকম হুজুর আমার দেশে পাওয়া যায় যে মুহূর্তের ভিতরে পাঁচশো টাকার বিনিময়ে মুহূর্তের মধ্যে হিন্দু হয়ে গেল। হিন্দু হলো না সে? ভাস্কর্য হারান, এটা আপনি বলতে পারেন? যেই লোক মরার আগে বলছে লালন কি জাত এ সংসারে তোমরা বুঝলে না, আমরা তখন বুঝলাম সেটা হলো অজাত। হিন্দু তার একটা আলাদা বিষয়টা কি কি উদ্ধার করে দিয়েছে, তার বিশাল আকৃতি চৌরাস্তার উপরে থাকবে, এটার নাম জাহেলিয়াত। এটা আলেম ওলামার তাকদীর খারাপ, আলেম ওলামার অবনতির কারণ, তারা সত্য কথাটা মানুষের সামনে প্রচার করতে পারে। রানিং ওয়াজ বন্ধ করে দিয়ে এই অমানুষ, আমি বলবো কুলাঙ্গার, রানিং বক্তব্য ঠেকায় দিয়ে কোরআনের মাহফিলে এসে উনি বক্তব্য দিবে বলে এক লাখ টাকা দিয়ে নারায় তাকবীর নিয়ে আধা ঘন্টা তিরিশটা মিনিট কোরআনের মাহফিলের সময় নষ্ট করে শয়তানি করে আবার সেরা সামুন্ডা নিয়ে গাদা করতে নিয়ে চলে গেছে। একটা লোক প্রতিবাদ করে মোবাইল ধরছি, ওই পাশ থেকে শোনার সাথ বলতেছে দিলাম এক লাখ, লোকজন কাজে নারায় তাকবীর, তখন এই মোবাইলের মাধ্যমে কিছু কথা বলে সে বিদায় নিচ্ছে। এটা ধর্ম? এরকম একটা লোককে আপনি আল্লাহর ঘরে, মসজিদে, মাদ্রাসায়, ঈদগায়, কবরস্থানে, জালসায় সভাপতি সেক্রেটারি করলেন কেন? তিনি উপস্থিত হওয়া তো দূরের কথা, এর প্রতি কোনো শ্রদ্ধা ভক্তিই নেই। বোঝা কি যাচ্ছে? মানুষের কোনো জবাবদিহিতা নাই। আমরা দেখেছি যদিও বক্তা বেদাতি, তবে একটা বক্তা যতই খারাপ কথা বলুক, সেই বক্তার বক্তব্য একজন ঠিক বলছে, ডান পাশ থেকে একজন লোক নেমে গিয়ে তার গলার কলার ধরে তাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে, একটা লোক তাকে কিছু বলে নাই। এ জাতি আমি বারবার আপনাকে প্রমাণ করবো, এরা হলো পরগাছার মতো, এ জাতি হলো ল্যাংটা, এ জাতি ধর্মকর্ম বোঝে না, তার কোনো অনুভূতি নাই, ফিলিংস নাই। এখন যদি আমার হাতের উপরে কেউ এসে লাঠি দিয়ে পিটায় দশ মিনিট, আমি যদি এক সুলো ব্যথা না পাই, এটা খুশির কথা না? বোঝেন, লাঠি দিয়ে জোরে জোরে আমার হাতের উপর দশটা বাড়ি দিয়েছে, আমি এক সুলো ব্যথা পেলাম না, এটা খুশির খবর না? কিভাবে খুশির খবর হলো? কিভাবে খুশির খবর হলো? সামান্য একটু চিমটে লাগলে ব্যথা পাই, টেবিলে গুঁতা লাগলে ব্যথা পাই, এত জোরে বাড়ি দিলে ব্যথা লাগবে না কেন? বোঝা গেল হাতটা খুব একটা ভালো পজিশনে নাই, প্যারালাইজড হয়ে গেছে, মনে হয় অচল হয়ে যাবে, কেটে ফেলতে হবে। এত জাল হাদিস বলে লোকজন চেতে না কেন? এত বেদাত করে, এত শিরক করে, এত মিথ্যা কথা বলে বক্তা, শ্রোতা কোনোদিন খেপে যায় না কেন? রানিং বক্তব্য ঠেকায় দিয়ে কেন বলে না আল্লাহর সাথে শিরক করলে আপনার ওয়াজ করতে দেব না? যতদিন পর্যন্ত শ্রোতা জাগ্রত না হবে ততদিন তাদের ঘাড়ের উপরে বেদাতি হুজুর কাঁঠাল ভেঙে ভেঙে খাবে। মানুষের জবাবদিহিতা নাই কেন? সব বিষয়ে এত অ্যালার্ট, ইসলামের ব্যাপারে আপনি এত নরম কেন? ইসলামের ব্যাপারেও আপনাকে থাকবে অতন্ত্র প্রহরীর মতো। আমার সুন্নাহর ভিতরে বেদাত মিশতে দেব না, আমার তাওহীদের সাথে শিরিক মিশতে দেব না, জীবন চলে যাক আমি ঈমান ছাড়বো না ইনশাআল্লাহ।
কে শোনে কার কথা? এই দেশটা বিদাত আর শিরকে ছেয়ে গেছে। যে যত বড় হুজুর সে তত বেদাতি। বোঝা কি যাচ্ছে? আজও পর্যন্ত লাভটা হলো কি? আগেও আমাদের জালসা মাহফিল বন্ধ করে দিত, আগেও আমাদের ভাইদেরকে পিটাতো, আগেও আমাদের মাজলুম হিসেবে গালিগালাজ করতো, এখন আমাদের গালিগালাজ করে। ইনসাফ করতে হবে। একটা লোকের সাথে আর একটা লোকের ঝগড়া হলে দুইজনই যদি জায়েদ মূর্খ হয় তো বাপ মা তুমি গালাগালি করে, করে না? কথা বলে না, গালাগালি করে, বিভিন্ন ভাষায় গালি দেয়। আমি শুনি নাই এক প্রতিবেশী আর এক প্রতিবেশীকে গালি দিয়ে বলছে তুই হলো আমেরিকার এজেন্ট, বলে না। এক প্রতিবেশী আর এক প্রতিবেশীর সাথে ঝগড়া লাগার কারণে কোনোদিন কেউ বলছে তুই হলো খ্রিস্টানের দালাল, আমি শুনি নাই। কিন্তু জালসার মঞ্চে তিরিশ বছর কোরআন পড়ে পড়ায় বুখারী খতম করে জিলাপি খেয়ে হাজার হাজার মানুষের সামনে আহলে হাদিসদেরকে ইহুদির দালাল বলছে আর সামনের গরু ছাগল বলছে। ঠিক কত প্রমাণ লাগবে বলেন? এটা হুজুর মানুষের মুখের ভাষা। একটা লোকের সাথে আমলের তারতম্য হলে তাকে কাফের বলতে হবে, খ্রিস্টান বলতে হবে? কি ফতুয়া? কয়দিনে মিলাদ করে না তার বউ তালাক, তার তালাক দেওয়া লাগবে না, অটো তালাক। কোন তালাক তালাক বলে না কেন? অথচ মিলাদ দুনিয়াতে ডেলিভারি করেছে ইবলিস শয়তান, আর দরুদ প্রতিষ্ঠিত করেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার প্রতিষ্ঠাতা, যার মানে নিয়োগদাতা রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা। যিনি বলেছেন মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশার, কেউ যদি আপনার প্রতি দরুদ পড়ে একবার, আমি দশটা রহমত দেব তার প্রতি, দশটা গুনাহ ক্ষমা করে দেব, আমি তার দশটা মর্যাদা বৃদ্ধি করে দেব। এটা হলো ইসলামের কথা। আর মানুষের তৈরি করা একটা নোংরা নীতি হলে মিলাদ করতে হবে। নবী বলেছেন আঙুলে তাসবিহ গণনা করো, বিচারের মাঠে তোমার পক্ষ হয়ে যেই যেই জিনিস সাক্ষী দেবে তার একটা হলো পবিত্র কোরআন, আর একটা হলো তোমার আঙুল, এই করগুলো। মানুষ বললে আমাদের হাতে টাইম নাই, হজ করতে আসার সময়, উমরাতে যাওয়ার সময় মুরব্বী মানুষ একটা মেশিন কিনে নিয়ে যাচ্ছে, পাট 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 করে আওয়াজ হয়। এখন দেখি যে না, সুবহানাল্লাহ মারতেছে। কি ব্যাপার মেশিন কেন? কয় ভুল যায়। আরে মরা পর্যন্ত ভুল যায়, গোনার জন্য ফেরেশতা আছে, তুমি গুনতে গেলে কেন? তুমি খালি তেত্রিশ গুনতে পারো। শরীয়তে এমন কোন হাদিস আছে আমার জানা নাই যেটাতে লেখা আছে উক্ত হাদিস অমুক বর্ণিত রাসূলের সহিহ হাদিস, এতবার বলতে হবে, বলতে বলতে বলছে চার হাজার বার, আমার জানা নাই, তিন হাজার বার, পাঁচ হাজার বার, কিচ্ছু বলা নাই। এজন্যই তো ইসলাম সহজ। এজন্যই আমাদের শায়েখরা বলে সালাতুত তাসবিহ সালাত পড়ার দরকার নেই। যদিও কেউ কেউ হাসান বলার চেষ্টা করেছে, অধিকাংশই জয়ীফ, কেননা একসাথে সালাতে দাঁড়িয়ে বহুবার বহুতা পড়া লাগে, এই নামাজের ভিতরে করবো লাগবে। আমাদের শেখরা বলছে জি না, দুই রাকাত সালাত আদায় করেন দীর্ঘ কেরাত নিয়ে, এটাই সবচেয়ে ভালো।
বোঝা কি যাচ্ছে? কে কার কথা শুনবে? মানুষ এসেছে বিদাত এবং শিরক প্রতিষ্ঠা করার জন্য। এটা একটা আশ্চর্য জাতি, যেই জাতি বিদাত এবং শিরক করে আনুষ্ঠানিকতার মাধ্যমে। কথা কি বোঝা যাচ্ছে? এই যে গত কয়েকদিন আগে আমার একটা বক্তব্য আমি একাই দেখতেছি, ওই বাসায় শুয়ে পড়ে আমি একটা বক্তব্য বলছিলাম যে আমাদের দেশের বিরাট বড় বক্তা আজও পর্যন্ত সালাম দেওয়া শেখেনি। কি বলতেছে যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। তাই বললাম যে তাআলা ডেলিভারি দিল কি এখানে ছিল হলো রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া ইযা হুয়্যিতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। তোমাদেরকে কেউ যদি সালাম দেয় তার থেকে উত্তম ভাবে ফিরায় দাও, অথবা তার মতো। কেউ যদি বলে আসসালামু আলাইকুম, আপনি বলবেন ওয়া রাহমাতুল্লাহ, উনিও যদি বলে ওয়া রাহমাতুল্লাহ, আপনি বলবেন যে ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরপরে আর মাগফিরাতু জান্নাতুল ফেরদাউস এগুলো বলা হবে না। মানে হুজুর বলতেছে যে রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। এখন এই বক্তা দেখে উনি আমার মাথায় নাই। এখন পরে দেখি যে এত বড়ই বক্তা যে তার ওই সালামের অংশ আগে নিয়ে গেছে ইউটিউবার। এটা তার দোষটা বলবো না, যে আসলে আমার বক্তব্যের সত্যতা আছে। শুরুতে আগে পাঁচ সেকেন্ড এটা নেছে যে একটা বক্তা বলতেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু, তখন আমারটা হচ্ছে, মানে মনে হচ্ছে আমি ওই কি বলতেছি। তখন এই নিচে প্রায় চোদ্দশো comment, two point five M, পঁচিশ লাখ লোক দেখছে চার দিনে। এখন এই নিচে প্রায় আটানব্বই জন আমাকে লাগতেছে তুই কাফের, তুই খ্রিস্টান, এত বড় হুজুরের ভুল ধরিস বেটা, তুই জানিস সে আধার বিশ্ববিদ্যালয়ে পড়ছে বেটা, তুই কি জানিস সে কত ভালো ইংরেজি জানে, তুই কাক মোল্লা, আমার বলে কাক দিয়ে বানাইছে আল্লাহ, তুই বুঝিস বেটা, তুই দুই দিনের হুজুর। এভাবে যে কত গালাগালি করছে। একটা ব্যক্তির কমেন্ট আমার খুব ভালো লাগছে, তার বাড়ি দিনাজপুর, আমি চিনি না নাম লেখা, উনি লেখছে হায় রে জাতি, একটা লোক এই চোদ্দশো লোকের ভিতরে এত গালি, একটা লোক খালি লিখলো না যে আসলে এই কথাটা আসলে উনি যে বলছেটা ঠিক কিনা, একটা লোক লিখলো না, কেউ বললো না যে উনি যে কথাটা বলছে এটার ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কথা আছে কিনা। প্রথমে শুরুই করছে তুই হলে ইহুদির দালাল। এটা হলো আমাদের দেশ। এই কঠিন পরিস্থিতিতে আমাদেরকে পথে ঘাটে রাস্তাঘাটে চলতে হয়। গাইবান্ধা থেকে বক্তব্য দিয়ে সাড়ে তিন কিলো যেতে পারি নাই, গাড়িতে বিকট পাথরের ঢেল, আমি আর বাসার ভাই ছিলাম, প্রচন্ড ঢেল, মঞ্চে আমাদের মারবে, সব ঠিক, কয় ওয়াজের ব্যাপারে কোনো কথা নাই, এরকম মোনাজাত করে দিয়ে গেলে নাকি কামে কথা কয়। একটা বিদাত প্রতিষ্ঠিত করার জন্য তারা মানুষের গাড়ি ভাঙচুর করতে রেডি। এটা হলো বাংলাদেশ, কোন সহনশীলতা নাই। বুখারী খতম করে জিলাপি খায়, গায়ে জ্বালা রে, বুখারী খতম করে নাম দিতে খতমে বুখারী অনুষ্ঠান, অথচ বুখারী অনুযায়ী দুই রাকাত সালাত আদায় করার কপাল তার নেই।
বুঝলেন না? তাদের বড় হুজুররা বুখারীর অনুবাদ করছে, এখনো পর্যন্ত বুখারীর একটা হাদিস আমল করার ভাগ্য তাদের নাই। তারা প্রকাশ্যে বিদআত আর শিরকের সাথে, কোরআনের সাথে তোমার কোনো সম্পর্ক নাই। তোমার সম্পর্ক হলো ওই গল্পের মতো। ইমাম আহমেদ রেফাই নাম দিয়েছে একজন, আরে এত বড় ডক্টরের মুখ দিয়ে ভাষণ আসতেছে, চলে গেছে কাবা ঘরে গিয়ে মন ভরে না, মসজিদে নববীতে রাসূলের কবরের কাছে গিয়ে বলতেছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আমি যখন দূরে ছিলাম, কি এসব বলতে লজ্জা লাগে, এত বড় বড় ডক্টর যাদের বিরুদ্ধে বক্তব্য দিলে আমাদেরকে গালি আর শেষ থাকে না, উনি বলতেছে আমি আহমদ রেফাই, সব মরে গেছে। সাক্ষী প্রদান গান গান দুই একটা বড় নাম বলো তো দেখি কে কে দেখছে। আব্দুল কাদের জিলানী, সেও নাই। কি জ্বালা জ্বালা, বোঝা যাচ্ছে। এই এই কথাগুলি আমার উস্তাদরা যদি শুনে শুনুক, আমি আর এটা ভয় পাই না। এই এখন যেটা বলবো, আল্লাহ ঘটনা যদি না সময় বলতো, এই মাদ্রাসাটা কার জানো? শাহ সফি সদরউদ্দিন কেবলা বাবা। তাহলে উনি কে জানো? উনি হলো যখন এই মাদ্রাসা প্রতিষ্ঠিত করে আশেপাশে হাঁটাচলা করতো, তখন একটা বাঘ তাকে পাহারা দিত, তার চতুর্দিকে বাঘটা ঘুরতো, এই বাঘ হলো তার পাহারাদার। তখন এতগুলো আলেম ওলামা বসে আল্লাহর কসম হলো, কোন বাড়ির মাংস কত ভালো, খতমে কত টাকা বেশি আসলো, দুই দিন ধরে মাদ্রাসায় শুধু এগুলো আলোচনা হয়, অন্য কি হয়েছে তা জানি না। এত খারাপ ভিতরে থাকার পরেও জানো দোস্ত, মাঝে মধ্যে আমার চিন্তা হতো এটা তো ইসলাম হতে পারে না যে একটা লোক হারিয়ে যাচ্ছে আর বাঘ ঘোরাফেরা করতেছে, এই নোংরামি তো শরীয়তে নাই। কামেল পাস, একটা রানিং কামেল মাদ্রাসার অধ্যক্ষ এখন অবসরপ্রাপ্ত, আল্লাহর কসম পাতিলের উল্টা পাটে এভাবে কালি লিখে তাবিজ করে, পাতিলের উল্টা কালি আছে না, এই কালি দিয়ে এইভাবে আঁকায়, আমাকে দেখে ঢেকে ফেললো, উল্টায় ফেললো। অথচ তার বাড়িতে আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের বইয়ের সিরিজ আছে, আব্দুল্লাহ জাহাঙ্গীর ইউসুফের অনেকগুলো বই আছে, এগুলো তাকাও দেখে না, কিন্তু সাজায় রাখছে, তাবিজ লিখে একশো, এক হাজার বিশ, দুই হাজার। একটা জুমার খুতবায় বেদাতি হুজুর আবার সব উল্টে দিছে। কথা কি বোঝা যাচ্ছে? তো কে কার কথা শুনবে? এজন্য আগে আমাদের কাছে যদি কেউ বলতো ছেলে মাদ্রাসায় আইন, গোটা মানব জাতির লানত তার প্রতি যে বেদাতিকে সমর্থন করল। এজন্য আমাদেরকে বলে যে তোমরা মসজিদ আলাদা করছো, আহলে হাদিস মসজিদ বলে কিনা বলেন, বলে কিনা বলেন? তুমি সৃষ্টি, তাতে কিছুই আসা যায় না। তোমার সম্পর্ক বাহাউদ্দিন নকশাবন্দির সাথে নকশাবন্দি, তোমার সম্পর্ক একটা ল্যাংটা পীরের কাছে, তোমার সম্পর্ক ভান্ডারের সাথে, তোমার সম্পর্ক ব্যক্তির সাথে, আমার সম্পর্ক কোরআন এবং হাদিসের সাথে, সেজন্য আমি আহলে হাদিস। বাহাউদ্দিন নামে একটা লোক যদি দুনিয়াতে ডেলিভারি না হতো, তাহলে এই নকশাবন্দি নামে কোনো তরিকা জায়গায় দান করলে নাকি পাওয়া যাবে?
যে কোনো ভাবে সালাত পড়লেই হবে না রাসূলের কায়দায় পড়তে হবে? প্রত্যেকটা ইবাদতে বলা হচ্ছে আমলে সলে। আমি সিরাজগঞ্জ উল্লাপাড়া একটা বক্তব্যে গেছি, যে বললাম তিরিশ পারা কোরআন মাজিদে এখনো পর্যন্ত বান্দা তুমি আমল করো আমি তোমাকে জান্নাত দেবো এই কথা এখনো নাই। আমার দিকে এমন ভাবে ফনা তুলে তাকায় মনে হয় মারবে। আমি বললাম চ্যালেঞ্জ করতে বাতিল বাতিল বাতিল। বোঝা কি যাচ্ছে আপনাদের? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কেউ যদি আল্লাহর ঘর নির্মাণ করে বা তার সাথে শরীক থাকে, জান্নাতে তার জন্য ঘর তৈরি হয়। সেজন্যই তো পাল্লা পাল্লি করে চারতলা মসজিদ করছে, ফজরের সময় ইকামত দেওয়ার লোক নাই। আপনার কোটার টাকা, আপনার মসজিদ চাউল, আপনার কষ্টের দুই টাকা পাঁচ টাকা দশ টাকা সবাই মিলে দিয়ে একটা খড়ির ঘরে নামাজ করবেন, তবু আল্লাহ শান্তি দেবে। সামর্থ্য যখন আসে তখন একবারে বিশাল বড় মার্বেল পাথর দিয়ে করবেন, দোষের কিছু না। কিন্তু হুট করে রাস্তায় নেমে নেমে বলবেন না যা পারেন দেন, যা পারেন দেন। তিনটা মাসের বেতন আপনি দেন না, তার বেতনই মাত্র ছয় হাজার দুইশো টাকা, তার চার মাস বাকি। আপনার এই চিন্তা মাথায় ঢুকলে কেন যে আমি এক বৈঠকে আমি দুই লাখ টাকা খরচ করব? আমরা বুঝে গেছি এটা হলো শো ডাউন করলেন, এটা হলো আপনি ফেস্টিভ্যাল। এইটা যদি ভিক্ষা না হয় তাহলে আর পৃথিবীতে কোনো ভিক্ষা আছে আমার জানা নাই। একটা বাজারের চার মাথা, এই চার মাথায় প্রত্যেক মাথায় দশটা করে ছাত্র সৈন্য লাগা দিচ্ছে যাতে কেউ বাড়াতে না পারে খালি হাতে। প্রত্যেকটা জায়গায় পিছন পেছন চলে যাচ্ছে, কিছু দেন দেন। এইটা ভিক্ষা না হলে পৃথিবীতে কোনো ভিক্ষা বলে কিছু নাই। অথচ যেই ছেলেকে আপনার হুজুর রাস্তায় নামায় দিয়েছে, ওই ছেলের বাপ এমন সামর্থ্যবান লোক, একদিনের রোজগার দিলে এই মাদ্রাসা তিন। তো মুসল্লির থেকে বেশি না মুসল্লি আগে দরকার? মুসল্লি না থাকলে মসজিদ কি করবেন বলেন? এই জমিনে যে পরিমাণ আল্লাহর ঘরটা ফাঁকা থাকে, হাসপাতালের বেড ফাঁকা নাই, কিন্তু করতে জানে নাই। আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে আমরা একটা কথা বলি, এই যে মসজিদের ব্যানারে আজকে আমাদের এই মাহফিলটা হচ্ছে, এই মসজিদটা আমাদের উন্নতি করার দরকার আছে কিনা বলেন? মসজিদটা যদি আল্লাহর ঘরটা সুন্দর হয়, আপনার শোয়ার ঘরের থেকেও এটা ভালো না? প্রাণ ভরে মানুষ আল্লাহকে সেজদা দেবে, সেখানে গিয়ে সুন্দরভাবে আল্লাহর বান্দারা বসবে, সামনে ঠান্ডা কার্পেট থাকবে, আল্লাহর ঘরটা গুমগুম করতেছে, সুন্দরভাবে তারা কোরআন পড়তেছে। টাইম পালি বাচ্চা যুবক টুবক নাই, সুন্দর করে হেলান দিয়ে বসে এভাবে কোরআন পড়তেছে। আর আমাদের দেশে বলবেন যে বিয়াদবি হয়ে যাচ্ছে, হেলান দিয়ে কোরআন পড়া হারাম, পড়ার দরকার নেই, সুমা দিয়ে সাদে ছুঁয়ে দেয়। অবসর পালেই তারা কোরআন নিয়ে বসে। মসজিদের ভিতরে সুন্দর আরামায়েশ করার মতো জায়গা তাদের করা আছে। সালাত শেষ, প্রত্যেকে যার যার মতো কোরআন পড়ে অথবা চলে যায়, কারোর সাথে কেউ ঝগড়া করে না। প্রত্যেকে তাকান আমার দিকে, একটু ব্যক্তিত্ব দেখাবো আপনাদের। আপনারা গোসল করে লুঙ্গি দেন, এতগুলো বাড়ি, একটা বাড়ির ছাদে লুঙ্গি নাই, গামছা।